আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী ভাই ও বোনেরা, পুরসান আলবাতিনা ট্রাভেলস অ্যান্ড ট্যুরিজমের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। অনেকদিন পর নিয়ে আসলাম আজকে আপনাদের জন্য একটা নতুন ভিডিও। নতুন ভিডিওতে থাকছে আমাদের আজকের ওমান থেকে যাওয়ার টিকিট এবং বাংলাদেশ থেকে আসার টিকিট। সর্বপ্রথম আমরা জানিয়ে দেব বাংলাদেশ থেকে আসার টিকিট। বাংলাদেশ থেকে আসতে চাইলে আপনারা যদি চট্টগ্রাম দিয়ে যদি আসেন, সেক্ষেত্রে আপনারা সালাম এয়ারে 120 রিয়ালে বুকিং করতে পারবেন ডাইরেক্ট বিমানে, এবং সাথে us bangla এবং বাংলাদেশ বিমানে বুকিং করলে আপনারা 130 রিয়াল থেকে বুকিং করতে পারবেন। আর লোকালে যদি আপনারা এয়ার আরবিয়াতে যদি বুকিং করেন, সেক্ষেত্রে আপনারা 120 রিয়ালে বুকিং করতে পারবেন। আর ঢাকা দিয়ে যারা আসবেন আপনারা ডাইরেক্ট বিমানে 120 রিয়াল করে পেয়ে যাবেন us bangla এবং বাংলাদেশ বিমানে। সাথে সালাম এয়ারে আপনারা রেট একটু হাই পড়বে, সেটা আপনারা 130 রিয়ালে পেয়ে যাবেন। এবং লোকালে যারা আসতে চান, লোকালে আপনারা 110 রিয়ালে বুকিং করতে পারবেন। আপনারা ইন্ডিগো বিমান এবং বিস্তারা বিমান, এয়ার আরবি বিমান, এসব বিমানের আপনারা 110 রিয়ালে পেয়ে যাবেন। আর যারা সিলেট থেকে আসতে চান, তারা সিলেট থেকে ঢাকা আসবেন এবং ঢাকা থেকে ওমান, সেক্ষেত্রে আপনারা 130 রিয়ালে আপনারা টিকিটটা বুকিং করতে পারবেন। আর ওমান থেকে যাওয়ার টিকিটের মধ্যে চট্টগ্রাম দিয়ে যদি যান, আপনারা সিঙ্গেল টিকিটের মধ্যে লোকালে এয়ার আরবিয়া আপনারা 70 রিয়ালে বুকিং করতে পারবেন। এবং এয়ার আরবিয়াতে যারা যাবেন তারা অবশ্যই আপনারা ট্রলি ব্যাগ সাথে নিয়ে যাবেন, কোনো কার্টুন নিয়ে যাবেন না, সাথে অবশ্যই ট্রলি ব্যাগ নিয়ে যাবেন। 70 রিয়ালে আপনারা বুকিং করতে পারবেন এয়ার আরবিয়া। এবং ডাইরেক্টের মধ্যে গেলে আপনারা সালাম এয়ারে 90 রিয়াল থেকে 100 রিয়ালের মধ্যে বুকিং করতে পারবেন, এই মাসের লাস্টে করে যেতে পারবেন। সাথে আপনারা ব্যাগেজ পাবেন 40 কিলো, 7 কিলো। এবং যাওয়া আসা বুকিং করলে আপনারা যাওয়া আসা 205 রিয়ালের মধ্যে বুকিং করতে পারবেন। অন্য বিমানে যদি যান us bangla, same 40 KG booking করে আপনারা 95 রিয়ালে সিঙ্গেলে বুকিং করতে পারবেন। এবং যাওয়া আসা যদি বুকিং করেন, সেক্ষেত্রে আপনারা 180 রিয়ালে বুকিং করতে পারবেন। বিমান বাংলাদেশে যদি যান, 45 কেজি বুকিং দিয়ে আপনারা সিঙ্গেলে আপনারা 95 রিয়ালে পাবেন এবং যাওয়া আসা বুকিং করলে আপনারা 190 রিয়ালে পেয়ে যাবেন। আর ঢাকা দিয়ে যদি আপনারা যান, সেক্ষেত্রে আপনারা সিঙ্গেলে ডাইরেক্ট বিমানের মধ্যে সালাম এয়ার আপনারা পেয়ে যাবেন 80 রিয়াল প্রাইসে, সাথে সামান পেয়ে যাবেন 40 কিলো, 7 কিলো। এবং যাওয়া আসা যদি আপনারা বুকিং করেন, সেক্ষেত্রে 160 রিয়ালে পেয়ে যাবেন। ইউএস বাংলাতে আপনারা 40 কেজি বুকিংয়ে নিয়ে সিঙ্গেলে আপনারা পেয়ে যাবেন 85 রিয়াল, যেটা আপনারা যাওয়া আসা বুকিং করলে 160 থেকে 70 রিয়ালের মধ্যে পেয়ে যাবেন। বিমান বাংলাদেশে করলে আপনারা সিঙ্গেলে 90 রিয়ালে বুকিং করতে পারবেন এবং যাওয়া আসা বুকিং করলে আপনারা পেয়ে যাবেন 170 থেকে 180 রিয়াল। আর বাংলাদেশ বিমানে আপনারা 45 কেজি ব্যাগেজ পাবেন। এবং লোকালের মধ্যে আপনারা যদি যান, সেক্ষেত্রে আপনারা আমাদের ইন্ডিগো বিমান এবং বিস্তারা বিমান, এসব বিমানে গেলে আপনারা 30 কেজি বুকিং করে সিঙ্গেলে আপনারা 50 থেকে 55 রিয়ালের মধ্যে টিকিট পাবেন।
এবং যাওয়া আসা বুকিং করলে আপনারা 140 থেকে 150 রিয়ালের মধ্যে যাওয়া আসা বুকিং করতে পারবেন। আর যারা সিলেটে যেতে চান, প্রতি শনিবার আমাদের এখন একটা করে ফ্লাইট আছে, যেটা আপনারা সর্বনিম্ন 100 থেকে 110 রিয়ালের মধ্যে আপনারা সিঙ্গেলে বুকিং করতে পারবেন। আর যাওয়া আসা বুকিং করতে গেলে আপনারা 210 থেকে 220 রিয়ালের মধ্যে বুকিং করতে পারবেন। আজকের মতো এখানে সমাপ্তি। সবাই ভালো থাকবেন।